আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ বারাকাতু। কাহিনি ছত্রিশতম। রাখে আল্লাহ মারেকে, সত্য কোনোদিন গোপন থাকে না। প্রিয় দেশবাসী, বিস্তারিত জানার জন্য প্রথম পর্ব থেকে পঁয়ত্রিশতম পর্ব দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। লক্ষ্মীপুর সদর উপজেলাধীন চোদ্দ নং মান্দারি ইউনিয়নের অন্তর্গত জাদিয়া মাওলানা আহমদুল্লাহ সাহেব মাদ্রাসা কমপ্লেক্স এতিমখানার প্রশ্ন উত্তর পর্ব, প্রশ্ন বারো। জানতে চাই যে মাওলানা আহমদুল্লাহ সাহেব তো আপনাকে খুবই স্নেহ করিতেন এবং উনার ছেলেদের মতো জানতেন এবং উনার পরিবারভুক্তদের মধ্যে আপনিও একজন অন্তর্ভুক্ত ছিলেন। ধন্যবাদ ভাইজান আপনার এই সৃজনশীল প্রশ্নের জন্য। প্রশ্ন উত্তরগুলি আপনার কথা যদি যথাযথ হয় তাহলে উত্তর আপনারই কাছে। যেমন আলহাজ মাওলানা আহমদুল্লাহ সাহেবের কথা বা আপনাদের প্রশ্ন যদি যথাযথ হয় তো উনার পরিবারের সকল ছেলে মেয়েদের মধ্যে ওনার যাবতীয় সম্পদ বন্টন করছেন, তাহলে কি আমাকে কিছু সম্পদ দিয়েছেন কি? দ্বিতীয়ত হলো উনার সকল ছেলেগণ এবং পরিবারভুক্ত লোকজন সকলে আমেরিকা ওনারা আছেন এবং আসা যাওয়া করেন, আমেরিকার বাসিন্দা। ওইগুলির মধ্যে কি আমারে অন্তর্ভুক্ত করছেন কি জানতে চাই আপনার কাছে। প্রশ্ন তো উত্তরও আপনাদের কাছে। তো আমি বলতে হয় এটার উত্তরে হ্যাঁ, যদিও হুজুরে আমাকে কোনো সম্পদের বা কোনো আমেরিকা নেওয়া, ওনারা অনেকে আমার প্রতিশ্রুতি দিয়েছেন আমাকে আমেরিকা নেবেন, তো আমাকে আমেরিকা নিতে না পারল আলহামদুলিল্লাহ বলতে হয় হুজুরের দোয়া এবং তদন্ত রিপোর্টে দেখা যায় যে আমি বলতেছি না, আমার দুইবার জেলখানাতে পাঠাইছে। হয়তো আপনাদের দোয়া, মহান আল্লাহর রহমতে হুজুর হয়তো দোয়া করছেন, আল্লাহ আমাকে নির্দোষ হিসাবে প্রমাণ করছেন এবং সকল আদালতে যতগুলি অভিযোগ এবং মামলা দিয়েছেন আল্লাহ মিথ্যা প্রমাণ করে দিয়েছেন, এটা আদালতের প্রমাণ। তদন্ত রিপোর্টগুলিতে হুজুরকে দোষারোপ করছেন, আমি কিন্তু হুজুরকে দোষারোপ করি না, মাওলানা আহমদুল্লাহ সাহেবকে আমি দোষারোপ করি না, কিন্তু তদন্ত এবং দেখা যায় যে উনাকে উনারা দোষারোপ করেছেন। যাই হোক, সম্মানিত দেশবাসী, আসলে আল্লাহ রাব্বুল আলামিন হলো সর্বশক্তিমান, আল্লাহ সকল ক্ষমতাবান, সকল কিছু আল্লাহ দেখেন এবং জানেন। তা এখন আপনারা জানেন যে উনাদের ভালোবাসা, উনাদের আদর স্নেহ, উনাদের মায়া মমতা, এটা কি আন্তরিকতা না লৌকিকতা? এটার প্রশ্ন এবং উত্তর আপনাদের কাছে। যাক, পরবর্তী সাতত্রিশতম পর্ব দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।